Good morning guys. দেখো আজকের আবার নতুন একটা দিন, মানে দোলের পরের দিন, নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তা তোমরা কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছো একটু জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না, ঠিক আছে? তা আজকের এখন বাজে সকাল 10টা 5-6 হবে। সকালে টিফিন টিফিন সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বিছানাটা তোলা হয়নি, যেহেতু স্কুল ছুটি একটু লেট করেই উঠেছি। তা ওদের আগে খাইয়ে দিয়ে নিয়ে তারপর আমি এখন এসেছি বিছানা তুলতে। বিছানাটা তুলবো। আর দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কিনা আমি জানি না, বিছানাটা আমার একদম নিচে করা রয়েছে। কেন বলো তো, এই যে গরম পড়ে গেছে, এখন থেকে এই নিচে এই যে বিছানা করেছি, আর এটা আর তোলা হবে না, মানে সপ্তাহে একদিন তুলবো, তুলে আবার পরিষ্কার করে আবার পারবো। আর যেহেতু আমার একটা ঘরে এসি লাগানো, সেই জন্য আমরা সবাই এক ঘরেই ঘুমাই, ছেলেদের খাটের উপরে দিয়ে আমরা নিজেরা নিচে শুই, আর এতে অনেকটা সুবিধা হয়। আর খাওয়া তো সকালে হয়েছে, কিন্তু খাওয়ার পরে বাসন কোসন সব রয়ে গেছে না, আর সেগুলো ধুতে হবে। দুপুরে রান্না কি করবো সেটা রেডি করতে হবে। তা বিছানাটা তুলে নিলাম, উপরের বিছানা বাবু তুলে নিয়েছে। তা নিচে কেমন দেখাচ্ছে তোমাদের একটু সেটা দেখাচ্ছি। ওই যে খাটটা তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে দেখো বড়বাবু খাটের উপরে রয়েছে, এই যে এই খাটের উপরে বিছানা, আর এই যে আমার খাটের নিচে আরেকটা বিছানা, একদম পরপর দুটো। ও তুলে নিয়ে আবার পড়তে বসেছে এখানে। এবার চললাম রান্নাঘরের দিকে। তো চলো যাচ্ছি, এই যে কাঁধে একটা গামছা নিয়ে আমি বসেছি, এই আর একজন বসে পড়েছে গেম খেলার জন্য। কতক্ষণ হয়েছে? 1 ঘন্টা খেলতে কতক্ষণ হয়েছে? কতক্ষণ হয়েছে?
20-25 মিনিট।
20-25 মিনিট হয়েছে। টাইমটা মনে থাকবে তো? এই তাকিয়ে বলো, টাইমটা মনে থাকবে তো কতক্ষণ খেলছো? দেখা যাক কীরকম মনে থাকে। বলছে 1 ঘন্টা খেলে আর খেলবো না। সে যাই হোক, এবার দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে বাসন এক কারি সকালে খাওয়ার পরে কড়াইটা এগুলো ধুতে হবে, এখনো ধুইনি। আর এই মাছটা জলে দিয়ে রেখেছি, আজকে মাছের ঝোল রান্না করবো। আর ওই যে দেখো লাউ শাক প্যাকেটের মধ্যে রয়েছে, ওটা করবো। কেন বলো তো, সেই আগের দিন অতটা লাউ শাক এনেছে, একদিনে তো আর খাওয়া যায় না, অতটা লাউ শাক বেশি হয়ে যাবে। তা হাফটা কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, আগে আর দুদিন আগে খেলাম, আর হাফটা রয়েছে আজকে খাবো। তারপর কটা পাতা রেখে দিয়েছি, ওটা আবার লোটে মাছ দিয়ে খাবে বলেছে, একদম পাতলি টাইপের বানিয়ে দেবো, ওটা হবে। তা আপাতত আমি এগুলো কেটে কুটে রেডি করে নিই, বাসনটা মেজে নিই, আবার আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। বন্ধুরা দেখো কেটে কুটে সব গুছিয়ে নিয়েছি, একটু দেখাও আমি কেমন করে কেটে গুছিয়ে রেখেছি। এই যে লাউ শাকটা জলে ভিজিয়ে রেখেছিলাম, এই মাছের ঝোলের আলু আর ক্যাপসিকাম, ওই যে মাছটা দেখো, মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই লাউ শাকের জন্য যে সবজি, আমার ছেলের কাশিটা না কতদিন ধরে সারছে না, দেখো ওষুধপত্র খাইয়েই যাচ্ছি তারপরেও শুষে যাচ্ছে, কবে যে সারবে আমি বুঝতে পারছি না। অসহ্য লাগে এরকম সারাদিন যদি খ্যাঁক করে কাশতে থাকে। যাই হোক, এই যে দেখো লাউ শাকের জন্য সবজি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর সিম কটা ঘরে ছিল, ভাবলাম কটা দুটো সিম দিয়েছি আর একটুখানি বেগুন কেটে নিয়েছি, এটাও লাউ শাকের মধ্যে দেবো। আর এই যে বড়ি ভেজে নিয়েছি, বড়িটাও লাউ শাকের মধ্যে দিয়ে দেবো। কিন্তু এখনও ঘর ঠর ঝাড় দিইনি, মুছিনি, আর বিছানাটা তোলা হয়েছে, একটু ঝাড় দেবো, সেটাও হয়নি। আগে লাউ শাকটা বসিয়ে দিয়ে নিই, এক এক করে বাকি কাজগুলো সারতে হবে। আর তার মধ্যে কালকে রং খেলেছি না, সেই রঙের এক মানে তারই জামা কাপড় কিছুটা ধুয়েছি, মেলা হয়নি এখনো, সেগুলো মেলে দেবো। আর তোমার আরও কিছুটা ভেজানো রয়েছে। আজকে আর অন্য জামা কাপড় কোনো কিছু দেইনি, কেন বলো তো, কারণ ওই রঙের মধ্যে তাহলে মিশে যাবে সেই জন্য। কালকে থেকে আবার শুরু করবো। রোজেরটা রোজ তো আছেই, তার সঙ্গে হচ্ছে এক্সট্রা এইগুলো। আবার এদিকে বড়বাবু মনে হয় বেরোবে, ছোটো ছেলের স্কুল বন্ধ, আর ওর সোমবার থেকে খোলা। তাহলে আমি আপাতত রান্নাটা সারি, কী রান্না হলো তোমাদের সঙ্গে আমি একটু দেখিয়ে দেবো। রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, আর ঘর মোছা, বাসন মাজা, ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন তোমার ইয়ে করবো, কি বলে ওটার নাম, এখন কিছুটা ভিজিয়েছি সেগুলো কাচবো, কেচে তারপরে স্নান করবো। এদিকে কি রান্না করছি সেটা দেখো, এই যে বললাম না কি কি রান্না করবো দেখাবো রান্নার পরে। এই যে ক্যাপসিকাম আলু দিয়ে মাছের ঝোল করেছি, লাউ শাক করেছি, আর 3 টুকরো বেগুন সেটা ভেজেছি। আর এটা কালকের একটু ভাত ছিল সেটা রয়েছে। আর রাতে যেহেতু সকালবেলা যেহেতু ইয়ে খেয়েছি, কি বলো নাম, রুটি খেয়েছি, সেই জন্য ওই ভাতটা থেকে গেছে। এখন আমি একটু ফ্যানের নিচে বসে নিই, বসে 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 তোমার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, এটা
এখানে একটু ঘামটা জুড়ালে পরে তারপরে, হ্যাঁ কি ওটা কে এনেছে?
তোমার যে জুতো,
বার করো, বার করো। ও তো কেটেও ফেলেছো।
ওই জুতো দাদা যে অর্ডার দিয়েছিল না, হ্যাঁ, সে আর মনে আছে?
কবে অর্ডার দিয়েছিল দাদা? কবে দিয়েছিল অর্ডার? মনে নেই কবে অর্ডার দিয়েছে? কবে অর্ডার দিয়েছিলি? অনেক আগে অর্ডার দিয়েছিল। ওই বার কর প্লাস্টিক, তাই প্লাস্টিকের মধ্যে দিয়ে খোলো, প্লাস্টিকের মধ্যে দিয়ে খোলো এটা আগে দেখি, এটা প্লাস্টিকের মধ্যে দিয়ে খোলো, দেখতে তো ভালোই লাগছে।
একটা তোমার, একটা আমার, আর একটা রয়েছে। দাঁড়াও, এটাকে বার করে আমি এটা নেবো।
বন্ধুরা এটা হচ্ছে কি বলতো ডক্টর শু, তাই তো? ডক্টর শু তো, যেহেতু পায়ে ব্যথা ঘরে বাইরে এখন এই জুতোই পরতে হয়। এই দেখো জুতো পরিয়ে দিচ্ছে, ওটা খুলতে হয় না।
খুলতে হয়।
ওরে কত বড় সাইজ, সেই 6 নম্বরে দিলি বল।
5 অ্যাভেলেবেল ছিল না, অর্ডার করতে এসেছিলাম, 5 ছিল না।
বাবা কোথাও কিরকম বড় সাইজের জুতো পরে যাওয়া যায়? দেখো দেখো জুতো পরিয়ে দিচ্ছে।
একটুখানি সামান্য বড়।
জুতো কখনো বড় কিনতে নেই, জুতো ছোট কিনতে হয়, মানে ছোট না ঠিক সাইজের জুতো কিনতে হয়। একটু বড় হলেও সেটা হাঁটতে অসুবিধা হয়।
দেখো একটু হেঁটে দেখো,
আমি এটা বার করি, আমিও দেখবো একটু।
হেঁটে দেখবো, দেখা হেঁটে দেখি।
ঠিক আছে?
এটাতে আবার প্লাস্টিক
এখন ঠিক না থাকলেও ঠিক থাকতে হবে। এই যে দেখো নরম আছে।
নরম তো?
হুম, কত নিয়েছে দাম?
ব্যাস, দুটো 500।
ওরে বাবা, তুই আগের বার এটা 170 টাকা দিয়ে কিনেছিস ওইগুলো, এগুলোর দাম বেশি নিয়েছে তাহলে।
না না, 170 তোমার ওই লোকাল দোকান থেকে যেটা ছিল ওইটা 170 নিয়েছিল।
লোকাল দোকান থেকে যেটা কিনেছিস সেটা ডক্টর শু ছিল না, ওটা এমনি হাওয়াই চটি, সেটা নিচে বাইরে পড়ছি।
ওটা ডক্টর সুই তো বললো নরম তো,
হ্যাঁ ওটা ডক্টর শু না, ওটা নরম নয় একদম শক্ত।
এটা নরম তো সেটা বলো।
এটা নরম, কিন্তু তুই এত টাকা দিয়ে কিনলি কিসের জন্য বাবা? ওই যে কালোটা ঘরে করছিলাম ওইরকম ছিল না।
না, ওই স্লিপার পাওয়া যাচ্ছিল না।
দিক উপায় হবে এগুলো, দেখ ওর অবস্থা কি, দেখ বাবু দেখা
হুম, ওর সব ট্রাই করতে হবে।
কেন?
ও উঠে হেঁটে দেখাবি করে, তবে তো বুঝবি। ওরে বাবা, মশা মারতে কামান দাগা একটা অবস্থা, খুলতে পারছে না।
এগুলো 170-80 টাকা দিয়ে আগের বার আমার মনে আছে, তুই আমাকে বললি যে 180 টাকা করে না 70 টাকা করে বললি, এবারে এত দাম বেড়ে গেল, সেটা 250, ডিমান্ড বেড়ে গেছে সেজন্য দাম বেশি।
হতে পারে।
আর সেটা দেখ, ওর পায়ে ঠিক,
ওর পায়ে ঠিক, ওর পা আরো ছোট তোমার থেকে, ছোট।
ও পা আমার থেকে বড় বড় হয়ে গেছে, তুই দেখ ওরকম দেখায় মানুষটা ছোট, পা কত বড় লম্বা দেখ, মানে পায়ের পাঞ্জা এখনো বড় হয়নি, অনেকটা বড়, এরকম দেখায় আমার পাটা।
কে বলেছে দেখবি দেখবি
ওই দেখ, পিছন দিকে দেখাবি, পিছন দিকে দেখ কতটা বেড়েছে, দেখেছিস?
কোদাল।
বেড়েছে,
ওই দোকানে।
ওর পায়ে ঠিক হয়ে গেছে, আমার পায়ে বড় হচ্ছে। আচ্ছা ঠিক আছে না, একজোড়া ঘরে পরবো কোনো, ওইটা আর বেশি দিন যাবে না, 2-4 দিন ও আর মাস, ঠিক আছে।
এটা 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 আমি পরবো। ও মা, এটা আমি পরবো বাইরে,
বাইরে না, ঘরে পড়বে, বাইরে হাওয়াই চুটি করে যেটা করে দৌড়াদৌড়ি করে সেটা করে করে, এটা ঘরের মধ্যে সবসময় পায়ে ব্যথা।
এটা ডক্টর শুদ্ধ পায়ে ব্যথা,
তাও তাও পরবো।
তোর পায়ে ব্যথা,
আচ্ছা এবার ঢুকিয়ে রাখো, শোনো শোনো শোনো, বার করছে একটু সুন্দর করে ঢুকে প্যাকিং করে রাখো, ওইটা আর 1-2 মাস যাবে, তারপরে একটু বার করবো ওখানে একটা পরে পরে
তা আমি তো ওটা পরবো
ওর সব চাই।
না, আমি পরবো।
আচ্ছা ঠিক আছে। তা বন্ধুরা দেখো, এই যে ছেলে জুতো কিনে দিয়েছে, আমার খুব খেয়াল রাখে আমার ছেলে, দুই ছেলে, বড় ছেলে আমার শুধু বলেছি যে আমার জুতো ছিঁড়ে গেছে, জুতো নেই, সঙ্গে সঙ্গে সে অর্ডার দিয়ে দিল।
আমি এই সাইডটা রাখতে পারবো।
যাই হোক, আমি তখন এই জুতোগুলো ঘরে বাইরে সব জায়গায় এগুলো করি, বাইরে আর মানে হিল তোলা জুতো পরতে পারি না, যা ছিল লোককে দিয়ে দিয়েছি, 2 জোড়া জুতো, 3 জোড়া জুতো দিয়ে দিয়েছি লোককে। একটা হিল ছিল এত বড় মোটা, আর একটা এরকম ছিল, আর একটা ছিল মনে হয়, তাই না? সবগুলো দিয়ে দিয়েছি, কারণ ওগুলো আর কোনোদিন পরতে পারবো না, শুধু রেখে কি হবে, পায়ের এসে একদম টান ধরে যেন ওই ইয়েতে, কি বলে ওটাকে, শিরায় টান ধরে। তাহলে আমি এখন এই জুতো টুতোগুলো রাখবি না, পরিষ্কার করে করবি না?
পা থাকে এরকম হিলে, এরকম ভাবে।
এখন এগুলো একটু গুছিয়ে নিয়ে স্নান করতে যাবো, কাঁচা আছে, স্নান করে পুজো করবো, পুজো করার পরে খাবো, খেয়ে একটু বিশ্রাম নেবো, আবার বিকালে তোমাদের সাথে। সন্ধ্যে 6টা হয়ে গেছে, দুপুর পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কী কী করেছি, মানে খাওয়া দাওয়ার আগ পর্যন্ত, স্নানের আগ পর্যন্ত। তারপরে তো বলেই দিয়েছিলাম যে আমি একটু পরে আসবো, সন্ধ্যের পরে আসবো, তা আমি যথারীতি চলে এসেছি।
হ্যাঁ
আর সন্ধ্যে মানে আবার সন্ধ্যের পরে রান্না আছে। দাঁড়া, কি এনেছিস?
এই যে
ওই যে দেখো, আর সন্ধ্যের পরে রান্না আছে, কী কী এনেছিস?
তুমি যা যা আনতে বললে,
হ্যাঁ
দুধ, চিনি, ময়দা।
বার কর, বার কর।
আর হ্যাঁ, তুমি চপ আনতে বলেছিলে, সেই চপ পাইনি, তা তুমি এটা ভালো খাও তাই এনেছি এগুলো অনেকগুলো, ঠিক আছে?
এই যে দেখো বন্ধুরা, এই বাদামটা খেতে খুবই ভালো লাগে আর কি, গুড় বাদাম হয় না, আমার বেশ ভালো লাগছিল। ভাবছিলাম সন্ধ্যাবেলা একটু চপ খাবো, তা পাইনি বলে এটা নিয়ে এসছে।
এই তেল
তেল,
আর এই 3 রকম মশলা।
3 রকমের মশলা, আর কি এর মধ্যে চা পাতা, অনেক কিছু নিয়ে এসেছে।
আচ্ছা,
এর মধ্যে আছে ময়দা, আছে চিনি, আর একটা দুধ আছে।
কি এনেছে ও?
দেখো কি এনেছে। আর তা আজ কতদিন ধরে বলছিল যে ওরা ফিশ রোল খাবে, ফিশ কচুরি খাবে, তা আজকে সেটা একটু বানিয়ে দেবো। তা ঘরে ছিল না বলেও।
আমি ভাবলাম ভালো কিছু রেখেছে, আমি খাবো না।
কোনটা ভালো কিছু একটু আগে খেলে তো সন্ধ্যাবেলা টিফিন, রুটি খেলে, ডিমের অমলেট খেলে, আবার কি। তা ফিশ কচুরি খাবে বলে সব আমি রেডি করে নিচ্ছি।
আমি শুনে দেবো না, আমাকে এটা নিয়ে যেতে, আমাকে দিলে না যেতে।
তুমি পড়ো না, পড়তে বসো, আমি একটু কথা বলে নিই না।
মেজাজ গরম হয়ে গেছে। তার প্রিপারেশন করছিলাম, সব কেটে কুটে মোটামুটি রেডি করে নিয়ে গেছি, এখন বসালেই হয়। মাছটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওই যে দেখো। আর তোমরা যদি আমার এই রেসিপিটা দেখতে চাও আমার shorts এ অবশ্যই তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? আজকে দেবো মানে কালকে তোমরা দেখতে পাবে, এখানে আজকে রাতেই দিয়ে দেবো, দেরি করবো না। তা এতটা গুছিয়ে নিয়েছি, এবার আমি এগুলো দুটো ফ্রিজে ঢোকাবো, মশলাপাতিগুলো আমি দেখে নেবো সব ঠিকঠাক মতো আছে কিনা। আর মাছটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হবে, তারপর ঠান্ডা হবে, ঠান্ডা না হলে তো আমি ছাড়াতে পারবো না, তারপর মশলাপাতি করতে হবে, সেগুলো রেডি করে নিয়ে আসি। রেডি টেডি করে নিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এগুলো কেটে নিচ্ছি, এর মধ্যে পুর ভরবো, পুর বানিয়ে নিয়েছি, এর মধ্যে ভরে নিয়ে সবগুলো আগে ভরে নিই, তাহলে একটা একটা করে ভরে করা যাবে না, সব মানে সবগুলো ভরে নিয়ে তারপরে একটা একটা করে বেলবো আর ভাজবো।
আমাকে দেখালে কেন?
কড়াই ওদিকে আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হচ্ছে। আর এইটা লেচিটা আমি একটু একটু বড় সাইজের করবো, যেহেতু পুরটা মাঝখানে ঢুকবে, বেশি ছোট করলে আবার পাতলা নাহলে বেরিয়ে যাবে সাইড থেকে।
কেন দেখালে কি হবে?
ঠিক এরকম সাইজের করেছি, দেখো একই রকম সাইজের হয়ে গেছে সবগুলো, ঠিক আছে? তাহলে আমি আপাতত এগুলো সব করে নিই, করে নিয়ে আবার যখন ভাজবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কীরকম হচ্ছে, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এই যে বেলে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি কচুরি, এগুলো হয়েছে, এই যে দেখো ফুলকো ফুলকো, দেখেছো? এই চার পাঁচটা ভাজা হয়েছে। এইভাবে আমি এই যে সবগুলো ভেজে নেবো। এগুলো বেলতে সময় লাগছে, যেহেতু ভিতরে পুর দেওয়া রয়েছে, ধীরে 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 করতে হচ্ছে। তা পুরোটা আমি করে নিই, করে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সঙ্গে, সঙ্গে থেকো। একটা দেখা একটু, এই যে দেখো ফুলেছে কীরকম, দেখেছো?
এটা এমনিও তোমার ইয়েতে দেওয়া থাকবে, শর্ট চ্যানেলে দেওয়া থাকবে।
হ্যাঁ বলে দিয়েছি, shorts থেকে তোমরা কিন্তু দেখে নিও এইটা আমি কীভাবে বানিয়েছি, ঠিক আছে? সঙ্গে থেকো, পুরোটা বানানো হোক, তারপর তোমাদের সঙ্গে আমি আসছি আবার। চলো দেখো বন্ধুরা, পুরো পিস কচুরি ভাজা আমার হয়ে গেছে। এবার আমার এগুলো খেতে দেওয়ার পালা। গরম গরম খেতে দেবো, কেন কচুরি জাতীয় জিনিস একটু গরম খেতে বেশি ভালো লাগে, তাই আমি নিয়ে চলে এসেছি এখানে। দাদাকে ডাকো তো, বাবাকে ডাকো, দাদাকে ডাকো।
ও বাবা আসো খেতে।
সব ধুয়ে ধুয়ে রেডি করে রেখেছিলাম, এরপর এদেরকে খেতে দেওয়া পালা।
দাদা আয়।
এই যে দেখো একদম সব কটা ফুলকো ফুলকো হয়েছে।
ইয়ে
কটা কটা দেবো? দিককে দুটো দিয়েছি, দাদাকে চারটে দিয়েছি, হ্যাঁ তোর বাবাকে তিনটে দিয়েছি।
আমাকে আমাকে তিনটে মতো দাও, তারপরে দেখছি।
আগে খা তারপরে আবার, ঠিক আছে? আর এই যে দেখো আলুর দমের কালারটা কেন বলো তো এরকম লাল হয়েছে? এখানে আমি না ওই যে লাল লাল ধরনের কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কাগুলো যেটা লাল হয়ে গেছে আর সেটা দিয়েছি, আর তার সঙ্গে পাকা টমেটো আছে, দুটো একসঙ্গে পেস্ট করে দিয়েছি, যার জন্য এর কালারটা এত সুন্দর হয়েছে।
মেথি তাহলে
এবার ছেলেরা খাবে, খেয়ে বলবে আর এটা কেমন হয়েছে। এইদিকে আয়, এই যে আমার দর্শকরা তোর জন্য তাকিয়ে রয়েছে, তুই কখন এসে বলবি কেমন হয়েছে খেতে। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বস, বসে খেয়ে দেবো আবার।
ওয়াও, এত লাল লাল হাউস বড় হলো।
আমি ওটা খাবো।
খাবে তো তুমি। দাদা খেয়ে বলো কেমন হয়েছে, একটু করে
ফার্স্টে আমাকে দে,
আচ্ছা ওর মুখে একটু দে, ওর মুখে একটু।
এটা আমার আইডিয়া। আচ্ছা ঠিক আছে।
গরম গরম, দাঁড়াও একটু ধরে রাখো।
দিয়ে ওটা দিয়ে।
দাঁড়াও,
আবার
বলো।
আচ্ছা হ্যাঁ, আমার তো হেভি লেগেছে,
দর্শকদের বলো।
জাস্ট অসাম। এটা অলরেডি বলে দিয়েছে, আমাদের shorts এ আছে, গিয়ে দেখে এসো। আমি আর কথা বলছি না, খেয়ে নি তারপরে।
তোমার কেমন লেগেছে?
হেভি।
হেভি লেগেছে? আচ্ছা, তুমি তোমার বাবাকে ডেকে নাও তাহলে, তারা খেয়ে নাও তাহলে।
হুম।
বন্ধুরা তাহলে এখন দাঁড়া পরে একটা কথা বলিনি, খাওয়া দাওয়ার পর্ব চলছে, খাওয়া দাওয়ার পর্ব চলুক, খাওয়া দাওয়া হয়ে গেলে পরে বাসনপত্র আজকে এদেরকে দিয়ে মাজাবো, বুঝেছো? আমাকে দিয়ে এত খাটনি করিয়েছে সেই জন্য।
কেন?
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না, ভুল টুটি হলে বলে দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। টাটা।